अगर हिंदुस्तान में रहना है तो जय श्री राम कहना है। क्यों बे, हिंदुस्तान तुम्हारा बाप का है क्या? हिंदुस्तान तो सबका। ভারতবর্ষকে আজাদ করতে গিয়ে আমাদের মুসলমানদের আলেম ওলামা, আমাদের মুসলমানদের মুফতি, পীর, আউলি, অলি আউলিয়া কত যে জীবন দিয়েছে। দিল্লির রাস্তাঘাটে শুধু মুসলমানদের আলেমদের লাশ টাঙানো ছিল সেই সময়। মুসলমানেরা এত ভারতবর্ষকে আজাদ করতে গিয়ে মুসলমানেরা জীবন দিয়েছে। তোমরা কি দিয়েছো? তোমরা তো সব ওই সময় ইংরেজদের পা চাটা গোলাম ছিলা। আজকে তোমরা আমাদেরকে তোমরা বলো যে তোমরা হিন্দুস্তান, তোমরা হিন্দুস্তানি কি হিন্দুস্তানি না, তোমরা আমাদেরকে প্রমাণ দাও। Grieve and don't weaken, you will be winners if you are believers. রব্বুল আলামিন বলেন, ও ইমানদাররা, ও গোলামেরা শোনো, কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, তোমরাই হবা বিজয়ী, তোমরাই থাকবা বিজয়ী। যদি তোমরা কি করো, পরিপূর্ণরূপে, পরিপূর্ণভাবে ইমান এনে দাও, ইমান এনে নাও, তাহলে তোমরাই হবা বিজয়ী। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। বলুন আল্লাহুম্মা আমিন। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমার কাছে মিনতি আমার, তোমার কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলতে চাইলেন যে ইমানদাররা, যদি তোমরা ইমান আনো তাহলে তোমাদের কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, তোমরাই হবা বিজয়ী। আজকে কথা বলবেন আপনার আমার সাথে। আজকে সারা বিশ্বের দিকে তাকায় দেখেন, মুসলমানেরা জয়ী না পরাজয়ী? কথা বলবেন, মানে কথা বুঝতে পারেননি হয়তো ভাষাটা। যে আজকে মুসলমানেরা বিজয় লাভ করেছে না পরাজয় হয়েছে, মানে হেরেছে না জিতেছে? হেরেছে। চারিদিকে তাকায় দেখেন মুসলমানদের কি অবস্থা। আল্লাহ কি বললেন যে তোমাদের কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, তোমরাই হবা বিজয়ী, মানে তোমরাই বিজয়ী থাকবা, তোমরাই জিতে থাকবা। যদি তোমরা কি করো, একটাই শর্ত হচ্ছে, যদি ইমানটা পরিপূর্ণ করে ইমান এনে নাও, তাহলে তোমরাই থাকবা বিজয়ী। কিন্তু চারিদিকে আজকে বিশ্বের চারিদিকে তাকায়া দেখেন মুসলমানদের কি করুণ অবস্থা। আপনি ফিলিস্তিন সহ অন্যান্য কান্ট্রিতে তাকায় দেখেন মুসলমানদের কি অবস্থা। সারা বিশ্বের কথা ছাড়ুন, আজকে আমাদের ভারতবর্ষে মুসলমানদের অবস্থা আপনাকে কি বলে বোঝাই, কি অবস্থা।
মুসলমানদের করুণ অবস্থা। কখনো এই মুসলমানদেরকে লাভ জিহাদের নামে পিটিয়ে মারা হয়, কখনো গোরক্ষা গোহত্যা এর বিরুদ্ধে মানুষ মুসলমানকে পিটিয়ে মারা হয়, কত রকমের বাহানা করে মুসলমানকে পিটিয়ে মারা হচ্ছে। আপনারা সবাই আপনারা চাক্ষুষ দেখতে পাচ্ছেন ফেসবুক ইউটিউবে কি ভয়ঙ্কর অবস্থা মুসলমানদের। আমরা ভুলি নাই গুজরাটের দাঙ্গার কথা, ভুলি নাই আমরা উত্তরপ্রদেশের মোহাম্মদ আখলাকের কথা, ভুলি নাই ঝাড়খণ্ডের তাবরেজ আনসারির কথা, ভুলি নাই আমাদের মালদার কালিয়াচকের আফরাজুলের কথা, ভুলি নাই। এদেরকে তো অত্যন্ত কঠোরভাবে এদেরকে পিটিয়ে মারা হয়েছে এরা মুসলমান তার জন্য। মুসলমানের কি অবস্থা, চারিদিকে আরো অনেক অহরহ ঘটনা ঘটছে, এগুলো শুধু মুসলমানদের সাথে। কখনো জয় শ্রীরাম স্লোগান দিয়ে মুসলমানকে মারা হচ্ছে। মুসলমানদের এরকম অবস্থা, কি জন্য এরকম অবস্থা হলো? মুসলমানদের অবস্থা হবে কেন এমন? আল্লাহ তো বলছেন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, হে মুসলমানেরা তোমরা হচ্ছ পৃথিবীর শ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে আমি চয়ন করেছি, তোমরাই হচ্ছ শ্রেষ্ঠ জাতি। আজকে আল্লাহ রাব্বুল আলামিন তখন বলেছেন যে তোমরা শ্রেষ্ঠ জাতি, কিন্তু আজকে আমরা নিকৃষ্ট জাতিতে। আজকে মুসলমান এরকম মুসলমানের পতন হলো কেন? মুসলমান চারিদিকে লাঞ্ছিত, অপমানিত, ঘৃণিত হচ্ছে কেন? কি অবস্থা মুসলমানেরা তো এরকম হওয়ার নয়। মুসলমানেরা তা যখন বাঁচবে, মুসলমান যদি এক সেকেন্ড এক মিনিটও বাঁচে তো সিংহের মতো বাঁচবে, বিড়ালের মতো নয়। কিন্তু আজকে মুসলমান বিড়াল হয়ে গেছে, বিড়াল ম্যাও ম্যাও করছে মুসলমান, সিংহ সিংহ নয়। এরকম অবস্থা হলে কেন? আপনাকে ভারতবর্ষের অবস্থা বলবো কি, চারিদিকে চেয়ে দেখুন বেধর্মীরা মনে হচ্ছে মুসলমানদের উপরে ঝাঁপিয়ে পড়ছে। এইগুলো বলতে গিয়ে একটি হাদিস মনে পড়ছে, আমি পরে হাদিসটি বলছি। তবে আজ এই প্রসঙ্গে কথা বলতে গিয়ে আমি একটা কথা বলি। ছত্তিশগড়ের একজন মৌলানা, মৌলানার নাম হচ্ছে ছত্তিশগড় রায়পুরের একজন মৌলানা, মৌলানার নাম হচ্ছে আসগর আলী। ইনি একজন মাদ্রাসা শিক্ষক। আমি অবস্থাটা শুধু বলছি যে কি অবস্থা ভয়ঙ্কর আমাদের মুসলমানদের সাথে কি কি করা হয়। যে মৌলানা বাড়ি মাদ্রাসা থেকে বাড়ি ফিরেছেন, কিছুগুলো বজরং দলের গুন্ডা এরা কি করেছে, মৌলানার বাড়ি গিয়েছে, গিয়ে দরজায় নক করেছে। মৌলানা বাইরে এসে দেখছেন যে মোটামুটি 20টার মতো গুন্ডা আছে। ওরা বলছে যে চলো আমাদের সাথে তোমাকে পুলিশ স্টেশন যেতে হবে। তিনি বলছেন যে কেন যাব, তোমাদের সাথে তো কোনো পুলিশ নেই, পুলিশ থাকবে তাহলে তো আমি পুলিশ স্টেশন যাব। ওরা বলছে না যেতে হবে। উনি যখন যেতে চান নাই তখন ওনাকে এই প্যান্টের বেল্ট খুলে আর জুতা স্যান্ডেল দিয়ে পিটিয়ে তাকে গাড়িতে উঠানো হয়েছে। মুখ রক্তাক্ত করে দিয়েছে, সারা শরীর রক্তাক্ত। উনি বলছেন যে আমাকে মারতে মারতে সারা রাস্তা আমাকে নিয়ে যাচ্ছে। নিয়ে যেতে যেতে যখন আমি দেখলাম যে সামনে থানা, তখন আমার মনে একটা আস্থা আসলো যে হয়তো এখন আর এরা আমাকে আর মারবে না, এরা আমাকে ছেড়ে দেবে। এটা তিনি ভাবছেন। তিনি বলছেন, এরকম আমার মনে হলো যে এখন থানা চলে এসেছে, এখন আমাকে এরা আর মারবে না। কিন্তু আমার ভাবনাটা হলো উল্টা হয়ে গেল। যখন থানার সামনে আমাকে নামালো, নামিয়ে ওখানে আবার আমাকে পেটানো হলো। ওখানে পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, কিন্তু কেউ বা কোনো পুলিশ বারণ করলো না। উল্টে মৌলানা সাহেবকে কি করে দিল? জেলে ভরে দিল। কোথাকার ইনসাফ এটা? কোথাকার ন্যায় বিচার? ওখানে যখন ওনাকে গাড়িতে উঠায় ওরা গুন্ডাগুলো, তখন ওরা বলছে, স্লোগান দিচ্ছে, "अगर हिंदुस्तान में रहना है तो जय श्री राम कहना है।" क्यों बे, हिंदुस्तान तुम्हारा बाप का है क्या? हिंदुस्तान तो सबका। ভারতবর্ষকে আজাদ করতে গিয়ে আমাদের মুসলমানদের আলেম ওলামা, আমাদের মুসলমানদের মুফতি, পীর আউলি, অলি আউলিয়া কত যে জীবন দিয়েছে। দিল্লির রাস্তাঘাটে শুধু মুসলমানদের আলেমদের লাশ টাঙানো ছিল সেই সময়। মুসলমানেরা এত ভারতবর্ষকে আজাদ করতে গিয়ে মুসলমানেরা জীবন দিয়েছে। তোমরা কি দিয়েছো? তোমরা তো সব ওই সময় ইংরেজদের পা চাটা গোলাম ছিলা। আজকে তোমরা আমাদেরকে তোমরা বলো যে তোমরা হিন্দুস্তান, তোমরা হিন্দুস্তানি কি হিন্দুস্তানি না, তোমরা আমাদেরকে প্রমাণ দাও। বলতেছিলাম, ওই ব্যক্তিকে এরকম বলছে যে "अगर हिंदुस्तान में रहना है तो जय श्री राम कहना है", এভাবে বলছে আর পিটাচ্ছে। তারপরে কেন এরকম করা হলো, একটা আপনারা শুনবেন যে কেন ওনার সাথে এরকম করা হলো। তিনি কি বলেছিলেন? যখন ওদের রাম মন্দির উদ্বোধন হয়, তখন উনি হোয়াটসঅ্যাপে একটা স্ট্যাটাস দিয়েছিলেন, ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছিলেন, মুসলমান তোমরা ধৈর্য ধারণ করো, তোমরা ধৈর্য হারায়ও না, তোমরা ধৈর্য ধারণ করে থাকো। আজকে ওদের রাজত্ব চলছে, ওরা আজকে আমাদের মসজিদকে ভেঙে মন্দির করে দিল। এমন সময় আসবে যে আমরা তাদের মন্দির ভেঙে মসজিদ বানাবো, এটা তোমরা ধৈর্য ধারণ করো, তোমরা বিচলিত হয়েও না। এই কথা বলার কারণে তার সাথে এরকম করা হয়েছে। কেন ভাই? তুমি আমার বাড়ি কেড়ে নিবা, আমার জমি জায়গা দখল করে নিবা, আর আমি কিছু বললে আমি অপরাধী। এটাই হচ্ছে আজকে আমাদের মুসলমানদের আলেমরা যদি কোনো কথা বলে, বলবে যে এরা ধর্মবিদ্বেষী কথা বলছে, এরা উস্কানিমূলক কথা বলছে বলে মুসলমানদের আলেমদেরকে অ্যারেস্ট করে নিয়ে যাবে। একজন এমএলএ রয়েছে, নেতা রয়েছে বিজেপির, টি রাজা সিং, উনি তো মুসলমানদের বিরুদ্ধে ভড়কা ভাষণ দেয়, একবারে মুসলমানকে কাটো মারো। তারপর আরেকজন ঢঙ্গি বাবা রয়েছে, জ্যোতি নরসিংহ নন্দ, এরকম একটা নাম, ও তো প্রকাশ্যে হিন্দু বিধর্মীদেরকে বলছে যে তোমরা হাতিয়ার রাখো, সাথে একটা হাতিয়ার রাখো যেন মুসলমানকে মারতে পারো। এরকম প্রকাশ্যে মুসলমান নিধনের কথা বলছে, কিন্তু ওরা অ্যারেস্ট হয় না। আর আজকে আমরা মুসলমানদের, আমাদের বাড়ি, আমাদের ঘর কেড়ে নিচ্ছে, আমরা বলছি যে ভাই তুমি আমাদের ঘর কাটছো কেন? এটা বলতে গেলে আমরা অপরাধী, এটা বলতে গেলে আমরা নাকি উস্কানিমূলক কথা বলি। এটা কেমন ইনসাফ বলেন? আপনারা বলবেন।
এগুলো হচ্ছে কেন? আজকে যদি মুসলমানদের ঈমান থাকতো তাহলে মুসলমানেরা সিংহের মতো বাস করত, এরা বিড়াল হতো না, তখন মুসলমানদের সাথে এরকম কেউ করতে পারতো না। এই জন্য বিশ্বনবী বলেন, কিয়ামতের পূর্বে এমন একটা সময় আসবে যেই সময়টাতে বেধর্মীরা মুসলমানদের ওপরে ঝাঁপিয়ে পড়বে, যেই রকম কোন টেবিলের ওপরে সুস্বাদু খাবার সাজানো থাকে, আর ওই সুস্বাদু খাবারের উপরে ক্ষুধার্ত ব্যক্তিরা যেরকম ঝাঁপিয়ে পড়ে, ক্ষুধার্ত ব্যক্তিরা খাওয়ার জন্য যেরকম ওই টেবিলের উপরে ঝাঁপিয়ে পড়ে, ওই রকম মুসলমানদের প্রতি বিধর্মীরা ঝাঁপিয়ে পড়বে। সাহাবীরা জিজ্ঞেস করলেন, ও নবী বলুন, কেন সেই সময় ঝাঁপিয়ে পড়বে? সেই সময় মুসলমানদের সংখ্যা কম থাকবে নাকি? বিশ্বনবী বললেন, ও সাহাবীরা শোনো, সেই সময় মুসলমানদের সংখ্যা কম থাকবে না, মুসলমানের সংখ্যা কম থাকবে না। সেই সময় মুসলমানদের সংখ্যা অনেক বেশি থাকবে, অনেক বেশি। আজকে মুসলমানের সংখ্যা যেরকম অনেক বেশি, আজকে ওই রকম সময় চলে এসেছে। বিশ্বনবী বললেন, ওই সময় মুসলমানদের অনেক সংখ্যা থাকবে, কিন্তু মুসলমানদের শক্তি হবে সমুদ্রে ভেসে আসা আবর্জনার মতো নিমিষে শেষ হয়ে যাবে। মুসলমানদের কোনো ক্ষমতা থাকবে না, শক্তি থাকবে না। এরপরে বিশ্বনবী বললেন যে সেই সময় মুসলমানদেরকে নিয়ে যে বিধর্মীদের একটা আতঙ্ক থাকে, আতঙ্ক এখন আছে। বিশ্বনবী সেই সময় বলছেন যে মুসলমানদেরকে নিয়ে যেরকম বেধর্মীদের অন্তরে আতঙ্ক আছে এখন, কিন্তু ওই সময় আতঙ্ক থাকবে না, মুসলমানদেরকে দেখে আর ভয় করবে না। সেই সময় মুসলমানদের অবস্থা এরকম হবে। আর কি হবে? বিশ্বনবী বলে দিলেন যে মুসলমানদের ভেতরে ওহান পয়দা হয়ে যাবে। সাহাবীরা জিজ্ঞেস করলেন, হুজুর মাল ওয়াহান, ওয়াহান কি জিনিস? বিশ্বনবী বললেন, হুব্বুদ দুনিয়া ওয়া কিরাহিয়াতুল মাউত, দুনিয়ার ভালোবাসা এবং মউতকে, মরণকে অপছন্দ করা। দুনিয়ার ভালোবাসায় মুসলমানেরা পড়ে যাবে, মউতকে অপছন্দ করবে, তার কারণে এরকম অবস্থা হবে। আজকে যদি আমরা মউতকে অপছন্দ না করতাম, দুনিয়ার ভালোবাসায় না পড়তাম, তাহলে আমরা মুসলমানেরা তো ওই আগের মুসলমানদের মতো 313টা আর কোথায় 2000 3000 সৈন্যকে একবারে পানি খাওয়াইয়ে দিয়েছে, ওইরকম মুসলমান ওইরকম হতো। কিন্তু মুসলমানেরা মরতে ভয় করছে যে আজকে আমি যদি মরে যাই কি হবে আমার। কিন্তু মুসলমানের ইমান, যারা মমিন হবে এরা মরতে ভয় পাবে না। এরা ভাববে সব সময় যে আমরা যদি এখন মরে যাই তাহলে এরপরেই আমরা জান্নাতে চলে যাব। কিন্তু ভয় পাবে কারা? কাপুরুষরা ভয় পাবে যে মরে গেলে কি হবে, মরতে চাইবে না। বিশ্বনবী বললেন যে মুসলমানদের অবস্থা এরকম হবে এই কারণে যে তারা দুনিয়ার ভালোবাসায় পড়ে যাবে এবং মরণকে অপছন্দ করতে লাগবে। তো আজকে আমাদের অবস্থা হয়েছে ওই রকম। তো বলতেছিলাম যে আপনি ইমানটাকে কি করলেন, পরিপূর্ণ করলেন এবং ইমানটাকে নির্ভেজাল রাখলেন, শিরক মুক্ত করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা দুনিয়ার সবচাইতে উৎকৃষ্ট জাতি হবা, তোমরাই বিজয়ী হবা। এরপর আসুন, ইমানটাকে পরিপূর্ণ করার পরে আমাদের ভেতরে কিছু গুণাগুণ নিয়ে আসতে হবে। সেই গুণাগুণগুলি যদি আমাদের ভেতরে থাকে তাহলে আমরা জান্নাতবাসী হয়ে যাবো ইনশাআল্লাহ। এই জন্য রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলে দিলেন, التائبون العابدون الحامدون السائحون। রব্বুল আলামিন বলেন, মুমিনেরা, মুমিনদের প্রথম নাম্বার গুণাগুণ হবে, মুমিনরা হবে তাওবাকারী। আচ্ছা কথা বলবেন, আমরা এখানে যতগুলো মানুষ রয়েছে আমাদের দ্বারা গুনাহ হয় না? হয় না? হয়। আমরা দিনে রাত্রে উঠতে বসতে চলতে ফিরতে আমাদের দ্বারা গুনাহ হয়ে যায়, কিন্তু আমরা গুনাহ করে চুপচাপ বসে যাই, গুনাহ করেছি করেছি, আমাদের কোনো চিন্তা নাই, কোনো ভাবনা নাই। কিন্তু যারা মুমিন হবে, এরা তওবাকারী হবে, এদের দ্বারা যদি কোনো ভুল হয়ে যায় তাহলে তৎক্ষণাৎ তওবা করে নেবে। আচ্ছা কথা বলবেন যে আমরা মানুষ, আমাদের মানুষের দ্বারা গুনাহ হওয়া সম্ভব না অসম্ভব? সম্ভব। কারণ আমরা মানুষ গুনাহ করবই, কারণ শয়তান সবসময় আমাদের পিছনে লেগে আছে। হাদিসের মধ্যে আছে যে ইন্না শাইতানা ক্বাল ওয়া ইজ্জাতিকা ইয়া রাব্বি লা আফরাহু মা ইউগবি ইবাদাকা মা দামাত আরওয়াহুম ফি আজসাদিহিম। বিশ্বনবী বলেন, শয়তান আল্লাহকে চ্যালেঞ্জ করেছে, ও রব, তোমার ইজ্জতের কসম, যে আদম সন্তানের জন্য আমি জান্নাত থেকে বিতাড়িত হয়েছে, এই আদম সন্তানের ভেতরে যতক্ষণ পর্যন্ত আত্মা থাকবে, যতক্ষণ পর্যন্ত রূহ থাকবে, তাদেরকে আমি পথভ্রষ্ট করে করে আমি তাদেরকে জাহান্নামের পথে নিয়ে যাব। এদেরকে আমি সব সময় পথভ্রষ্ট করে করে আমি জাহান্নামের পথে নিয়ে যাবো, এদেরকে গুনাহ করাবো। কারণ শয়তানের এতটা আল্লাহ পাওয়ার দিয়েছে যে শয়তান মানুষের রক্তে রক্তে চলতে পারে। আল্লাহর কাছে শয়তান কি করেছে, চ্যালেঞ্জ করেছে যে আল্লাহ, আমি তোমার আদম সন্তানকে আমি পথভ্রষ্ট করে করে একে জাহান্নামে নিয়েই যাব। আল্লাহ বলে দেন, ও শয়তান শোনো, তুমি চ্যালেঞ্জ করছো ঠিক আছে, তুমি যত আমার বান্দাদেরকে গুনাহ করাবা, আর আমার বান্দারা যদি আমার কাছে যতবার গুনাহ করার পরে আমার কাছে এসে ক্ষমা চাইবে, আমি আল্লাহ তাদেরকে ক্ষমা করে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। তো মুমিনদের দ্বারা যদি কি হয়ে যায়, গুনাহ হয়ে যায়, মুমিন তৎক্ষণাৎ তওবা করে নেবে, মুমিন হবে তায়েব, তওবাকারী। আমার ভাইরা, আজকে আমরা দিনে রাত্রে চলতে ফিরতে গুনাহ করার যাওয়ার পরেও আমাদের অনুশোচনা আসে না, কিন্তু বিশ্বনবী যিনার আগের এবং পিছনে সবগুলা গুনাহ মাফ ছিল, তারপরেও বিশ্বনবী বলছেন, ইয়া আইয়ুহান নাস তুবু ইলাল্লাহ ফাইন্নী আতুবু ফিল ইয়াউমি ইলাইহি মিয়াতা মাররা। আল্লাহ পাকের নবী বলছেন, হে আমার উম্মতের লোকেরা, তোমরা শোনো, আমি নবী দিনে 100 বার তওবা করি। তোমরা আল্লাহর কাছে তওবা করো, আমি নবী দিনে 100 বার তওবা করি আল্লাহর কাছে। আচ্ছা বলুন, যে নবীর আগের এবং পিছনে সবগুলা গুনাহ ক্ষমা করে দিয়েছিলেন আল্লাহ, ওই নবী যদি 100 বার তওবা করে, আমরা মুমিন কয়বার তওবা করছি? আমরা সাধারণত গুনাহগার, আমাদের মতো পাপী, আমাদের মতো গুনাহগার আর দুনিয়ায় নাই। আমরা কতবার আল্লাহর কাছে তওবা করছি? আমাদের দ্বারা যদি গুনাহ হয় আমরা তৎক্ষণাৎ আল্লাহর কাছে তওবা করে নেব। এটা হচ্ছে কার আলামত? মুমিনদের আলামত, মুমিনদের গুণাগুণ। এবার 2 নম্বরে রব্বুল আলামিন বলেন আত-তাইবুন আল আবিদুন। 2 নম্বর গুণাগুণ হবে মুমিনরা হবে ইবাদতকারী। মুমিনরা রব্বুল আলামিনের ইবাদত করবে, কারণ মুমিনরা জানে যে রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমার রব ফয়সালা করে দিয়েছেন তাকে ছাড়া অন্য কারোর ইবাদত করা যাবে না, তারই একমাত্র ইবাদত করো এবং মাতা পিতার সাথে সদ্ব্যবহার করো। এই আয়াতের মধ্যে রব্বুল আলামিন ইবাদতের কথা বললেন, ও বান্দারা, ও গোলামেরা, তোমরা আমার ইবাদত করো। এটা মুমিন জানে যে অনেক জায়গায় রব্বুল আলামিন আল্লাহর ইবাদত করতে বলেছেন। মুমিনরা এটাও জানে যে মুমিন এটাও জানে যে রব্বুল আলামিন মানুষকে এবং জিনকে কিসের জন্য সৃষ্টি করেছেন মুমিনরা জানে। এখানে যে একটা আমরা জলসা দিয়েছি, মাহফিল দিয়েছি, এর পিছনে একটা উদ্দেশ্য রয়েছে। অবশ্যই কিছু না কিছু উদ্দেশ্য রয়েছে। মানুষের কোনো কাজ উদ্দেশ্যবিহীন হয় না, ওর পিছনে কিছু না কিছু একটা উদ্দেশ্য থাকে। তো রব্বুল আলামিন আমাকে আপনাকে জিন এবং মানুষকে সৃষ্টি করলেন কি জন্য? রব্বুল আলামিন বলে দিলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা শোনো, ও দুনিয়ার জিনেরা তোমরা শুনে নাও, আমি তোমাদেরকে এবং মানুষকে এবং জিনদেরকে আমি একটাই উদ্দেশ্য সৃষ্টি করেছি, তোমরা আমার ইবাদত করবা। মুমিন এগুলো জানে, তার জন্য মুমিন কি করবে? আল্লাহর ইবাদত করতে থাকবে। আমার ভাইয়েরা, রব্বুল আলামিন বলে দিলেন, ও দুনিয়ার গোলামেরা শোনো, তোমরা যদি আমার ইবাদত করো তাহলে আমি তোমাদেরকে দুনিয়ায় দুইটা জিনিস দিয়ে ধন্য করে দেব। এক নাম্বার, ক্ষুধার সময় তোমাদেরকে আমি রিজিক দেব। দুই নাম্বার, তোমাদের ভয়ের সময়, তোমাদের যখন তোমরা ভয়ে ভয়ে থাকবা, যখন তোমরা নিরাপত্তাহীনতায় ভুগবা, তখন আমি তোমাদেরকে নিরাপত্তা দেব। আল্লাহ বলছেন, ফালিয়াবুদু রাব্বা হাদাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জুইন ওয়া আমানাহুম মিন খাউফ। ও দুনিয়ার মানুষ, তোমরা এই কাবা ঘরের রবের ইবাদত করো। তোমরা যদি এই কাবা ঘরের রবের ইবাদত করো, তাহলে আল্লাহ তোমাদেরকে দুইটি জিনিস দিয়ে ধন্য করবে। এক নাম্বার, যে তোমাদেরকে ক্ষুধার সময় তোমাদেরকে রিজিক দেবেন। দুই নাম্বার, তোমাদেরকে যখন তোমাদের নিরাপত্তা থাকবে না, তখন তোমাদের নিরাপত্তা দেবেন আল্লাহ। না নিরাপত্তা দেবে আমাদের পুলিশ, না আমাদের আর্মি, কেউ নিরাপত্তা দিতে পারে না। একমাত্র যিনি নিরাপত্তা দেন তিনি কে? আল্লাহ। অনেক সময় দেখা যায় যে নেতা মন্ত্রীরা, নেতা মন্ত্রীদের চার সাইডে আগে সামনে পিছনে চারিদিকে শুধু বডিগার্ড আর বডিগার্ড, তারপরেও কোন দিক থেকে গুলি এসে ঠাস করে লেগে গেল কপালে, মারা গেল। এবার বডিগার্ডকে এসে অন্য অন্য লোকেরা বলে, যাচ্ছা তুমি তো বডিগার্ড, তোমরা থাকা সত্ত্বেও এই নেতার মরণ হলো কেন, মরলো কেন? তখন বডিগার্ড বলে যে আমরা তো বডিগার্ড, আমরা তো রুহু গার্ড নয়, রুহুর গার্ড তিনি কে? একমাত্র যিনি, তিনি কে? আল্লাহ। তো আমরা যদি আল্লাহর ইবাদত করি, তাহলে তো আল্লাহ আমাদেরকে পরকালে আমাদের জান্নাত দেবেন। এই দুনিয়াতে দুইটা জিনিস আমাদের লাভ, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে, আমরা যখন ক্ষুধার্ত থাকবো তখন আল্লাহ আমাদেরকে রিজিক দেবেন, এবং আমরা অনিরাপত্তায় যখন ভুগবো তখন আমাদেরকে আল্লাহ নিরাপত্তা দেবেন। দুই নম্বর গুণাগুণ হলো তাহলে যে মুমিনরা আল্লাহর ইবাদত করে ইবাদতকারী হবে। তিন নম্বর আত-তাইবুন আল আবিদুন আল হামিদুন। তিন নম্বর মুমিনদের গুণাগুণ হবে, মুমিনরা হবে প্রশংসাকারী। মুমিনরা সব সময় সকালে বিকালে রাত্রে গরমকালে ঠান্ডাকালে সব সময় জিকির আজকার করবে, প্রশংসা করবে কার? আল্লাহ। মুমিনরা কোন সময় আল্লাহর প্রশংসা বাদ দেবে না। মুমিনরা সব সময় আল্লাহর প্রশংসা করতেই থাকবে, সুখে থাক দুঃখে থাক, প্রশংসা করবে কার? আল্লাহর। কারণ শেষ করে দেবো? এখন কথা হলো, পাল্লা চলেছে নাকি? তো তিন নম্বর যেটা গুণাগুণ হবে, মুমিনরা প্রশংসাকারী হবে, মুমিনরা প্রশংসা করবে আল্লাহ। কারণ প্রশংসা এমন একটা জিনিস যে প্রশংসা করলে আল্লাহ অনেক আপনাকে নেকি দেবে। হাদিসের মধ্যে আসছে যে যে ব্যক্তি আলহামদুলিল্লাহ তামলাউল মিজান, আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ, এগুলো হচ্ছে আল্লাহর প্রশংসা করা। আল্লাহ পাকের নবী বলছেন আলহামদুলিল্লাহ তামলাউল মিজান, কোন ব্যক্তি যদি আলহামদুলিল্লাহ বলে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার মিজানের পাল্লাকে ভারী করে দেবেন। বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। এরপরে বলছেন তাসবিহ ওয়াত তাকবীর, কোন ব্যক্তি যদি আল্লাহু আকবার সুবহানাল্লাহ এগুলো বলে তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা কি করবেন? মিলউস সামাওয়াতি ওয়াল আরশ, জমিন এবং আসমানকে নেকি দিয়ে পরিপূর্ণ করে দিবেন। আরেকবার জোরে বলুন সুবহানাল্লাহ। তো মুমিনরা হবে প্রশংসাকারী। এই জন্য রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে একটা সূরার নামই দিয়ে দিলেন প্রশংসা।
সেই সূরাটা হচ্ছে সূরা ফাতিহা। সূরাতুল ফাতিহার আরেকটা নাম হচ্ছে সূরাতুল হামদ, মানে প্রশংসার সূরা। আর এই সূরা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে দিলেন। আর এই সূরাটাকে প্রতি নামাজে, প্রত্যেক ওয়াক্তে, প্রতি রাকাতে এই নামাজ, এই সূরাটাকে ফরজ করে দিলেন, পড়া ফরজ করে দিলেন আল্লাহ, যে বান্দারা যেন আমার সব সময় প্রশংসা করতে থাকে। বান্দা যদি আল্লাহর প্রশংসা করে, আল্লাহর প্রশংসা করে, তাহলে অনেক আল্লাহ নেকি দেন। এই জন্য হাদিসের মধ্যে আসছে যে বিশ্বনবী একদিন নামাজ পড়াচ্ছেন, নামাজ পড়াতে পড়াতে যখন সামি আল্লাহু লিমান হামিদা বলেছেন, সে সময় আমরা সাধারণত বলি রব্বানা লাকাল হামদু, কিন্তু পিছন দিক থেকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা আওয়াজ শুনতে পেলেন। সেই সাহাবী বলছেন রব্বানা ওয়ালাকাল হামদু হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। এই শব্দগুলি বাড়িয়ে তিনি বললেন। এবার নামাজ শেষে বিশ্বনবী সাহাবীদের উদ্দেশ্যে বললেন যে আচ্ছা বলো, কে এই অতিরিক্ত শব্দগুলি বলেছ? এগুলো শব্দ তো আমি শেখাই নাই, তোমরা কোথা থেকে পেলে এই শব্দগুলি, কে বলেছে? সবাই তো ভয়ে চুপ হয়ে গিয়েছে যে আমি বলে ফেলেছি, কে বলবে না বলবে। বিশ্বনবী অভয় দিয়ে বললেন, কে বলেছো, ভয়ের কোনো কারণ নাই, দাঁড়াও। ওই লোকটি দাঁড়িয়ে বললেন, হুজুর আমি ওই শব্দগুলি বলেছি। বিশ্বনবী বলেন, আচ্ছা বলো যে আমি তো এগুলো শেখাই নাই, কেন বললাম? ওই সাহাবী বলছেন, হুজুর অল্প অল্প আল্লাহর প্রশংসা করে আমার পোষায় নাই, আমার ভালো লাগে না, তার জন্য আমি বেশি বেশি করে প্রশংসা করে দিয়েছি। বিশ্বনবী সাহাবীকে বললেন, ও সাহাবী তুমি জানো না, তুমি যেই শব্দগুলি বাড়িয়ে দিয়েছো, এই শব্দগুলি বলেছো, কিন্তু আমি নবী দেখছিলাম সেই সময় অনেকগুলি সাহাবী তোমার নেকিটা লেখার জন্য তারা প্রতিযোগিতা শুরু করে দিয়েছিল। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর প্রশংসা করবে কারা? মুমিনরা আল্লাহর প্রশংসা করতে থাকবে সব সময়, সকলে বিকালে আপদে বিপদে সব সময় প্রশংসা করবে কার? আল্লাহর। 3 নাম্বার হলে বা 4 নাম্বার রব্বুল আলামিন বলেন আত-তাইবুনাল আবিদুনাল হামিদুনাস সাইহুন। মুমিনরা 4 নাম্বার গুণাগুণ হবে মুমিনদের, যে মুমিনরা রোজা রাখবে, সিয়াম পালন করবে। এই যে আমাদের সামনে রোজা রয়েছে, সামনে রোজা আসছে, যারা মুমিন হবে কোন সময় রোজা ছাড়বে না, রোজা পালন করবে, কোন সময় রোজা কামাই দেবে না। কারণ মুমিনরা জানে যে রব্বুল আলামিনের নামাজ যেমন ফরজ করেছেন সেমন রোজাও ফরজ করেছেন। রোজা ফরজ, এই 5টি বিধান রয়েছে ইসলামের, যেগুলি ফরজ তার মধ্যে একটা হয়েছে রোজা। এগুলি কেউ যদি অস্বীকার করে, কেউ যদি না পালন করে, ও মুসলমান থাকতে পারে না। তো যারা কি হবে? মুমিন হবে, এরা কি করবে? রোজা পালন করবে, সিয়াম পালন করবে, এরা সিয়াম ছেড়ে দিতে পারে না। কিন্তু আজকে আমরা মুসলমান দাবি করি, দাবি করার পরে অনেকেই আছে যারা আবু জাহেল মার্কা রোজা রাখতে চায় না। তারা কি বলে যে যাদের খাবার নাই তারাই রোজা রাখবে, আমাদের কি খাবার নাই, এরকম বলে। বলে না? অনেক লোক আছে যারা বলে যে যাদের পেটে খাবার দেওয়ার মতো খাবার নেই ওরা রোজা রাখবে, আমাদের তো অনেক সম্পদ, ধন সম্পদ, আমরা কেন রোজা রাখবো, আমরা কেন আবার না খেয়ে থাকবো, ওরা বলে। কিন্তু ওরা হচ্ছে আবু জাহেল।
রোজা ফরজ, আল্লাহ রাব্বুল আলামিন রোজাকে ফরজ করেছেন প্রত্যেক মুসলমানের জন্য। তাই রোজা সামনে, আমাদের সামনে রোজা রয়েছে, রোজা আসছে, আমরা প্রত্যেকেই চেষ্টা করব যে কোনো অবস্থাতে আমরা রোজা পালন করব, কারণ রোজা ফরজ, রোজা ছাড়া যাবে না। কারণ সামনে এক বছর আসছে, কি আমরা এই কয়েকদিন সময় আছে, তার মধ্যে কেউ পাবো কেউ পাবো না। আমরা পরিকল্পনা করব, যদি আমরা বেঁচে থাকি ইনশাআল্লাহ আমরা 30টা রোজা রাখবো, এক মাসের রোজা রাখবো, আমরা সকলে বলি ইনশাআল্লাহ। তো রোজা ফরজ, যারা মুমিন এরা জানে যে রোজা ফরজ করেছেন আল্লাহ, মুমিনরা রোজা কামাই করবে না, রোজা এরা ছাড়বে না। কারণ এর এটাও জানে যে হাদিসের মধ্যে বিশ্বনবী বলেন, মান শামা রমাজানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি ঈমানের সহিত, যে ব্যক্তি নেকি পাওয়ার উদ্দেশ্যে একটি রোজা রাখবে, রব্বুল আলামিন তার আগের এবং পিছনের সমস্ত গুনাহকে ক্ষমা করে দেবেন, যেগুলো সাগিরা গুনাহ রয়েছে সেই গুনাহগুলি। মুমিনরা এটাও জানে যে যারা রোজা রাখবে কিয়ামতের দিন রব্বুল আলামিন রোজাদারদেরকে বলবেন, ও রোজাদারেরা তোমরা শোনো, জান্নাতের যেগুলো গেট রয়েছে তার মধ্যে একটা গেটের নাম হচ্ছে রাইয়ান। রব্বুল আলামিন ওই রোজাদারদেরকে ডেকে বলবেন, ও রোজাদারেরা তোমরা এই জান্নাতে এই রাইয়ান গেট দিয়ে তোমরা প্রবেশ করো। এগুলো মুমিনরা জানে, এগুলো বুঝে, তার জন্য মুমিনরা কি করবে না, রোজা ছাড়বে না, রোজা এরা পালন করবে। 4 নম্বর হলে এবার 5 নম্বর আল্লাহ বলছেন, আত-তাইবুন আল আবিদুন আল হামিদুন আশ-শাইহুন আর-রাকিউন আস-সাজিদুন। 5 নম্বর এবং 6 নম্বরে আল্লাহ বলছেন যে মুমিনরা হবে সাজদাকারী, রুকুকারী। এরা সাজদা করবে, রুকু করবে, মানে এরা নামাজ পড়বে, নামাজ এরা ছাড়বে না, এরা নামাজ পড়বে, নামাজ ছাড়বে না। কারণ এরা জানে যে নামাজ যদি কোনো মুসলমান না পড়ে তাহলে সে মুসলমান থাকতে পারে না, এ মুসলমান হতে বাদ হয়ে যাবে। কারণ নামাজ হচ্ছে এমন একটা জিনিস, এমন একটা ইবাদত, যে ইবাদত না করলে মুসলমানে গন্তি থাকে না। এই জন্য মুসলমানের নামাজ কামাই দেবে না, মুমিনরা নামাজ ছাড়বে না, মুমিনরা নামাজ পড়বে। মুমিনরা এটাও জানে যে নামাজের জন্য মুমিনরা কোথায়, এই মুমিনরা জানে যে নামাজের জন্য মানুষ জাহান্নামে যাবে। রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন যে মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। যখন কিয়ামতের দিন রব্বুল আলামিন কোন মানুষকে জান্নাতে দেবেন, কোন মানুষকে জাহান্নামে দেবেন, তখন জান্নাতীরা জাহান্নামীদের বলবেন, ও ভাইরা তোমরা কেন জাহান্নামে আসলা, কেন তোমরা জাহান্নামে আসলে বলো? তখন তারা উত্তর দেবে, ভাইরা শোনো, লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি ছিলাম না, আমরা নামাজ পড়তাম না, তার জন্য আমরা জাহান্নামে এসেছি। এগুলো মুমিন জানে, তার জন্য মুমিনরা নামাজ কামাই দেবে না, এরা রুকু করবে, সাজদা করবে। আর রাকিউনা সাজিদুন, 6 নাম্বার হয়ে গেল। অন্যা তারপরে বলছেন আল্লাহ পাক ওয়াল আমিরুনা বিল মারুফ, 7 নাম্বার হচ্ছে মুমিনরা ভালো কাজের আদেশ দেবে। আমি তাড়াতাড়ি শেষ করছি, সময় শেষ হয়ে গেছে।
7 নম্বর হচ্ছে মুমিনরা ভালো কাজের উপদেশ দেবে, নিজেও ভালো কাজ করবে, অন্যকে উপদেশ দেবে, ভাই এটা করো। নিজে নামাজ পড়বে, রোজা রাখবে, নিজের পরিবার পরিবর্গকেও নামাজের আদেশ করবে, নামাজ পড়াবে, সবাইকে ভালো কাজ করাবে। পাড়ার আত্মীয় স্বজন যারা রয়েছে, প্রতিবেশী রয়েছে, এদেরকে ভালো কাজের জন্য উৎসাহিত করবে যে ভাই এটা কাজ করো। এটা কারা হবে? মুমিনদের আলাম, এটা মুমিনদের কি হবে? গুণাগুণ হবে। তারপরে অন্যাহুন আনিল মুনকার, আর একটা 8 নম্বর গুণাগুণ যেটা হবে সেটা হচ্ছে মুমিনরা মানুষকে অন্যায় কাজ থেকে দূরে রাখবে, যে ভাই এটা অন্যায়, এটা করতে হবে না। কিন্তু আজকে আমরা অন্যায় দেখে দেখে এমনভাবে আমরা সয়ে গেছি যে কেউ যদি অন্যায় করে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি, তারপর আমরা কিছু বলি না। এরকম আমরা দেখতে দেখতে সয়ে গেছে, কিন্তু এটা মুমিনের আলামত নয়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান রা মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি। তোমাদের মধ্যে কেউ যদি কোনো খারাপ কাজ করতে দেখে, কেউ কোনো খারাপ কাজ করছে, তো ওকে ওর যদি সাধ্য থাকে তাহলে ওকে হাত দিয়ে পুরো ই করবে, চেষ্টা করবে।